আজকের গল্প এমন একজন মানুষের যিনি অন্ধকারের মধ্যেও প্রদীপের শিখার মতো জ্বলতে থাকে। সেই শিখা থেকে প্রেমের জ্যোতি প্রকাশ পায়, যা সমস্ত মানুষের মনকে আলোকিত করে। এই গল্প এমন এক সাধকের যিনি এই সংসারের প্রতিটি প্রাণী ও বস্তুর মধ্যে রাধা কৃষ্ণকেই শুধু অনুভব করেছেন। তার বাণীতে আছে মধুর মতো মিষ্টতা, চোখে রয়েছে সকলের জন্য অপার করুণা, তার হাসিতে আছে এমন জাদু যা বৃন্দাবনের কথা স্মরণ করিয়ে দেয়, যার পাশে বসলে একজন দুঃখীর দুঃখ মিটে যায়, অহংকারীর অহংকার বিনাশ হয়ে যায়, পথভ্রষ্ট পথিকের সঠিক দিগদর্শন হয়ে যায়, যাকে দেখলে মনে হয় যে তিনি কোনো সাধারণ মানুষ নয়, স্বয়ং ঈশ্বর যেন তার মাধ্যমে এসে কথা বলছেন। বর্তমানে এমন আধ্যাত্মিক মানুষ নেই যিনি এই সাধক মহাত্মাকে চেনেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই গল্প অনিরুদ্ধ কুমার পাণ্ডের, যাকে আজকে সবাই ভালোবেসে প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজ নামে চেনে। নমস্কার, আপনাদের সঙ্গে আমি সৌরভ। পুরাতনের আজকের আয়োজনে আমরা জানব কানপুরের এক সাধারণ বালক অনিরুদ্ধ কিভাবে বৃন্দাবনের অলৌকিক সন্ত হয়ে উঠলেন। শ্রীহিত প্রেমানন্দ গোবিন্দ শরণ মহারাজ 1969 সালে উত্তরপ্রদেশের কানপুর জেলার এক ধার্মিক ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়। যদিও তার জন্ম তারিখ নিয়ে অনেকের মধ্যেই মতভেদ রয়েছে। ধার্মিক পিতা শম্ভুনাথ পাণ্ডে তার নাম রেখেছিলেন অনিরুদ্ধ কুমার পাণ্ডে। মহারাজজির মা শ্রীমতী রমাদেবী ছিলেন একজন একনিষ্ঠ আধ্যাত্মিক মানুষ। মহারাজজির পরিবার সন্ন্যাস গ্রহণ করার রীতি আগে থেকেই ছিল। তার ঠাকুরদা একজন সন্ন্যাসী ছিলেন। হয়তো এটাও একটা কারণ যে শৈশব থেকেই অনিরুদ্ধর মনে ঈশ্বরের প্রতি প্রেম ও সমর্পণের ভাব জেগে উঠেছিল। তার মনে শুধু একটাই প্রশ্ন জাগত, সেই ঈশ্বরের দেখা কিভাবে সে পাবে। মাত্র 5 বছর বয়স থেকেই অনিরুদ্ধ রামায়ণ ও শ্রীমদ্ ভাগবত গীতার পাঠ নেওয়া শুরু করে। গ্রামের মন্দিরে বসে ঘন্টার পর ঘন্টা সৎসঙ্গে কাটিয়ে দেয়। যেখানে তার বয়সী ছেলেমেয়েরা খেলাধুলায় ব্যস্ত, সেখানে অনিরুদ্ধ ভজন কীর্তন নিয়ে মেতে থাকে। গ্রামবাসীরা বলে, এই বালক কোনো সাধারণ বালক নয়। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় থেকেই সে জীবনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করতে শুরু করে। সে ভাবে, এই নশ্বর জগতের সুখ দুঃখের কি কোনো স্থায়ী মূল্য আছে? যখন তার আত্মীয় পরিজন সকলে মারা যাবে, তখন তার কাছে কে থাকবে? ভগবান ছাড়া তো কেউই থাকবে না। এসব ভাবতে ভাবতেই মাঝে মাঝেই গভীর রাত্রে মন্দিরে গিয়ে ঈশ্বরের মূর্তির সামনে সে বন্ধুর মতো ভগবানের সঙ্গে কথা বলে। এরকম বেশ কিছুদিন যাওয়ার পর সে তার মাকে বলে, মা, আমি সন্ন্যাসী হতে চাই। তার এই কথায় পরিবারের লোকজনেরা আমল না দিলেও মাত্র ১৩ বছর বয়সে এক গভীর রাতে কাউকে কিছু না বলে ঈশ্বরের সন্ধানে গৃহত্যাগ করে অনিরুদ্ধ। কারণ তার লক্ষ্য ছিল কেবল ভগবানের প্রেমকে জানা।
ঘর ছাড়ার পর প্রথমে তিনি বারাণসীর কাশীতে গিয়ে নৈষ্ঠিক ব্রহ্মচর্য গ্রহণ করেন এবং তার নাম হয় আনন্দ স্বরূপ ব্রহ্মচারী। এই সময় তার কাজ ছিল বাড়ি বাড়ি ভিক্ষা করা। যে যতটুকু প্রাণে ধরে দিত ততটুকুই সে গ্রহণ করত। কোনো দিন যদি ভিক্ষা করে কিছু না পেত, তাহলে সেদিন সে শুধুমাত্র গঙ্গাজল পান করেই ভজন কীর্তন সংকীর্তনে মেতে থাকতেন। তিনি সবসময় বলতেন, যখন ভগবান আমার সঙ্গে আছে তখন ক্ষুধার তৃষ্ণার কি চিন্তা। কিন্তু নিয়তি তার জন্য অন্য কিছুই লিখে রেখেছিলেন। এরপর তিনি গ্রহণ করেন সন্ন্যাস, নাম হয় স্বামী আনন্দাশ্রম। জীবনের একটা বড় সময় তিনি বারাণসীর গঙ্গার তীরে কঠোর তপস্যা ও সাধনা করে কাটান। কঠোর তপস্যার পর তার মন তাকে রাধাকৃষ্ণের প্রেমলীলার পবিত্র ভূমি বৃন্দাবন ধামে টেনে নিয়ে আসে। বৃন্দাবনে এসে তিনি বাঁকে বিহারী মন্দিরে একজন সন্তের কাছ থেকে রাধাবল্লভ মন্দিরে যাওয়ার অনুপ্রেরণা পান। এখানে তিনি রাধাবল্লভ সম্প্রদায়ে দীক্ষা গ্রহণ করেন এবং তার মূল মন্ত্র বা শরণাগতি মন্ত্র লাভ করেন। এই সময় তিনি অনুভব করেন যে প্রেমই হল জীবনের একমাত্র সত্য। এরপরেই তার জীবনে আসেন আসল পথপ্রদর্শক পরম শ্রদ্ধেয় গুরু শ্রীহিত গৌরাঙ্গী শরণজি মহারাজ, যিনি বরে গুরুজি নামেও পরিচিত ছিলেন। বরে গুরুজির সান্নিধ্যে তিনি লাভ করেন সহচারী ভাব আর দীক্ষায় নিত্য বিহার রসের জ্ঞান। এই জ্ঞান অনিরুদ্ধর মনকে রাধাকৃষ্ণের প্রেম রসে ভরিয়ে তোলে। এই জ্ঞান তাকে আজীবনের জন্য রাধারানীর চরণে বেঁধে দেয়। দীর্ঘ 10 বছর অনিরুদ্ধ বড় গুরুজির সেবা করে চলেন। এই গুরুসেবা অনিরুদ্ধকে ধৈর্য, বিনম্রতা ও ভক্তির এক চরম পর্যায়ে নিয়ে যায়। আর এখান থেকেই অনিরুদ্ধ পাণ্ডে হয়ে ওঠেন শ্রীহিত প্রেমানন্দ গোবিন্দ শরণ মহারাজ, এক রসিক সন্ত, যিনি শ্রী রাধারানীর সখীরূপে নিরন্তর ভজন সাধনার সঙ্গে সঙ্গে সমগ্র বিশ্ববাসীকে তার মধুর বাণী ও জ্ঞান দ্বারা সমৃদ্ধ করে চলেছেন। প্রেমানন্দজির সৎসঙ্গে শ্রীমদ্ ভাগবত গীতা, রাধাবল্লভ সম্প্রদায়ের গ্রন্থের ব্যাখ্যা এমনভাবে করা হয় যাতে বিদগ্ধ পণ্ডিতেরা পর্যন্ত মুগ্ধ হয়ে যায় এবং সাধারণ শ্রোতারা প্রেম মুগ্ধ হয়ে ওঠে। কানপুরের এক অখ্যাত গ্রামের সাধারণ বালক অনিরুদ্ধ যেখানে একসময় মন্দিরে ভজন সংকীর্তন করত, সেই আজ লক্ষ লক্ষ মানুষের প্রেরণার স্রোত হয়ে উঠেছে। প্রেমানন্দজি মহারাজের অনুপ্রেরণায় 2016 সালে বৃন্দাবনে প্রতিষ্ঠিত হয়েছে শ্রীহিত রাধা কেলিকুঞ্জ ট্রাস্ট, যা ভক্ত ও সাধুদের সেবা প্রদান করে, বিনামূল্যে ভোজন ও চিকিৎসার ব্যবস্থা করে। এই কাজই প্রমাণ করে তার ভক্তি কেবল আধ্যাত্মিক নয়, মানব সেবার মাধ্যমে তা বাস্তবেও রূপায়িত করা। প্রেমানন্দজির মতে মানব সেবাই রাধারানীর সেবা। 2020 সাল থেকে তার এই কর্মযজ্ঞ ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচুর ভাইরাল হয়। তার বলা বাণী ও জ্ঞান সমাজের প্রতিটি স্তরের মানুষকে তার দিকে আকর্ষণ করতে থাকে। ভারতের বিখ্যাত ক্রিকেট স্পোর্টসম্যান বিরাট কোহলি, তার স্ত্রী অভিনেত্রী অনুষ্কা শর্মা, হেমা মালিনী, বিশ্ববিখ্যাত বক্সিং চ্যাম্পিয়ন গ্রেট খালি সহ বহু সেলিব্রিটি ব্যক্তিত্ব তার সৎসঙ্গে অংশ নিতে বৃন্দাবনে আসা শুরু করেন।
প্রেমানন্দ মহারাজ আজ শুধু বৃন্দাবনের সন্ত নন, তিনি বিশ্বব্যাপী পরিচিত। কিন্তু তার এই পথ এত সহজ ছিল না। জানলে অবাক হবেন, মাত্র ৩৫ বছর বয়সেই তিনি আক্রান্ত হন একটি জেনেটিক রোগ পলিসিস্টিক কিডনি ডিজিজ বা পিকেডিতে। এর ফলস্বরূপ তার দুটি কিডনি সম্পূর্ণভাবে অকেজো হয়ে যায়। রিপোর্ট অনুযায়ী প্রায় 18 থেকে 20 বছর ধরে তিনি এই দুরারোগ্য ব্যাধি নিয়ে জীবন কাটাচ্ছেন। তিনি প্রতিদিন প্রায় 5 ঘন্টা ধরে ডায়ালিসিস নেন। এই কঠোর শারীরিক কষ্ট সত্ত্বেও তার মুখে কোনো বিরক্তি বা অভিযোগের ছাপ দেখা যায় না। ভক্তরা তাকে কিডনি দান করার জন্য বহুবার অনুরোধ করেছেন, এমনকি ব্যবসায়ী রাজকুন্দ্রার মতো ব্যক্তিত্বেও তাকে কিডনি দিতে চেয়েছিলেন, কিন্তু মহারাজ বিনীতভাবে সেই দান প্রত্যাখ্যান করেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, তার শরীর কেবল ঈশ্বরের ইচ্ছাতেই চলছে। তিনি মজা করে বলেন, তার এই অকেজো দুটি কিডনির একটি হলেন কৃষ্ণ, আর একটি হলেন রাধা। তার কাছে এই শারীরিক কষ্ট হল রাধারানীর প্রতি সেবার একটি সুযোগ। তার এই সংগ্রাম কোটি কোটি ভক্তকে মনে করিয়ে দেয় যে জীবনের সবচেয়ে বড় শক্তি আসলে আধ্যাত্মিক দৃঢ়তা থেকেই আসে। তার কঠোর নিয়মানুবর্তিতা এবং ভক্তি তাকে এই দীর্ঘ সময় ধরে চরম শারীরিক অসুস্থতা সত্ত্বেও সতেজ রেখেছে। এটি কেবল একটি চিকিৎসা অলৌকিকতাই নয়, ভক্তির শক্তি প্রদর্শনের এক জীবন্ত উদাহরণ। চিকিৎসা বিজ্ঞান রীতিমতো আশ্চর্য ও অবাক হয়ে গেছে। চিকিৎসকরা বলেন, যখন দুটি কিডনি অকেজো হয়ে যায় তখন 18 বছর তো দূরস্থ, 18 মাসও বেঁচে থাকা কঠিন। কিন্তু কথায় আছে, রাখে হরি মারে কে। পবিত্র ভক্তির এক জলজান্ত উদাহরণ প্রেমানন্দজি মহারাজ, বৃন্দাবনের সেই সন্ত, যিনি প্রতিদিন 5 ঘন্টা ডায়ালিসিসের যন্ত্রণা সহ্য করেও হাজারো ভক্তের মাঝে হাসি মুখে ভক্তি ও প্রেমের বাণী ছড়িয়ে দিচ্ছেন। প্রেমানন্দ মহারাজের উপদেশ আজকের যুব সমাজের কাছে অত্যন্ত প্রাসঙ্গিক। তার দর্শনের মূল ভিত্তি হল প্রেম ভক্তি বা রাধাকৃষ্ণের প্রতি নিঃশর্ত ভালোবাসা। তার কয়েকটি অনুপ্রেরণামূলক বাণী হল, কোনো মানুষ নিজেকে দুঃখ দেয় না, আপনার কর্মফলই সেই মানুষের মধ্য দিয়ে আপনার কাছে দুঃখ হয়ে ফিরে আসে। তিনি বলেন, হাতে গুনে নয়, মনকে ডুবিয়ে ভগবানের নাম জপ করুন। রাধাকৃষ্ণের নাম জপই হল আত্মশুদ্ধির প্রধান পথ। তিনি অহংকার ত্যাগের কথা বলেন। নিজের মধ্যে ভালো গুণ দেখা আর অন্যের মধ্যে খারাপ গুণ দেখা হলো অহংকারের লক্ষণ। তিনি নিঃস্বার্থ সেবাকেই প্রকৃত উপাসনা বলে মনে করেন। তার দর্শন অনুযায়ী জীবনের চূড়ান্ত লক্ষ্য হল ভগবানের শরণ নেওয়া এবং জগতের প্রতি আসক্তি ত্যাগ করে বৈরাগ্য লাভ করা। তিনি শেখান, ক্ষণস্থায়ী বস্তুগত সুখ নয়, আসল সুখ নিহিত আছে আত্মার শান্তিতে। তাহলে প্রেমানন্দ মহারাজের এই অলৌকিক যাত্রা থেকে আমরা কি বুঝলাম? জীবনের সবচেয়ে কঠিন সময়েও যদি আমরা ভক্তি এবং বিশ্বাস ধরে রাখতে পারি, তবে ঈশ্বরের কৃপা অবশ্যই লাভ করা সম্ভব। ভক্তি হল আসল জীবন শক্তি। এই মহান সন্তের জীবন কথা যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পেতে। কমেন্টে অবশ্যই লিখুন রাধে রাধে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।